সংগ্রামী সহযোদ্ধা সবাইকে বাংলাদেশ অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরাম বুয়েটের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত দুঃখের বিষয়, স্বাধীনতার আজকের এই দিনে আমরা যেখানে সামনের বাংলাদেশ বিনির্মাণ করব, মুক্তিযুদ্ধের পক্ষে সার্বজনীন বাংলাদেশ বিনির্মাণ করব, যে বিনির্মাণের জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের বুয়েট অত্যন্ত ন্যাক্কারজনক যে ভূমিকা গ্রহণ করেছে, আমরা আজকের এই প্রতিবাদ সভা থেকে বুয়েট প্রশাসনকে
আমার ছবি আলা দুটা ছবি দিয়ে দেন আমার, আমি ধরি।
ও ছবি আছে ওই ভাইয়ের মোবাইলে অনেক ছবি তুলছে, অনেক।
ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। এই বুয়েট প্রশাসন যাতে অতি দ্রুত সময়ের মধ্যে
আপনার ছবি সহ অনেক ছবি তুলছে।
পামুকার দেয়।
আর ওই দক্ষিণের সভাপতির মোবাইলে, ওই যে স্বাধীন ভাই, স্বাধীন ভাই চিনেন না দক্ষিণের সভাপতি, এই যে পাঞ্জাবি গায়ে।
জঙ্গিবাদ, মৌলবাদ এবং স্বাধীনতা বিরোধী নিকৃষ্ট সংগঠন ছাত্র শিবিরকে অতি দ্রুত নিষিদ্ধ করার মাধ্যমে আমার সাংবিধানিক অধিকার, রাজনৈতিক চর্চা করার অধিকার ফিরিয়ে দিবে। আমরা আজকের এই প্রতিবাদ এবং মানববন্ধন থেকে সরকার এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আমাদের আহ্বান থাকবে, বুয়েট প্রশাসনের মাঝে, বুয়েট শিক্ষকদের মাঝে যেই ধরনের স্বাধীনতা বিরোধী ব্যক্তি এবং শিক্ষক রয়েছে, যে ছাত্র পর্দার আড়ালে অন্ধকার জগতে স্বাধীনতার বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে, তাদের চিহ্নিত করে সর্বোচ্চ আইনের আওতায় আনার জন্য আমাদের আজকের এই প্রতিবাদ সভা থেকে আহ্বান থাকবে। অন্যথায় মুক্তিযুদ্ধ মঞ্চ যে আগামী চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে, সেই আলটিমেটামের সাথে বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ, সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হয়ে বুয়েটকে ঘেরাও করে তার উচিত জবাব দিতে বাধ্য থাকিবে। আমরা সরকারের সাথে আমাদের শিক্ষামন্ত্রী নাসির সাহেবের প্রতি আমাদের আহ্বান থাকবে, তিনি অত্যন্ত সময় উপযোগী বক্তব্য দিয়েছেন। আমাদের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা সময় উপযোগী বক্তব্য দিয়েছেন। তারা এই বুয়েটের ভিতরে যে জঙ্গিবাদ কিংবা স্বাধীনতা বিরোধীরা যে এই ধরনের চক্রান্তে লিপ্ত আছে, সেটা তারা খতিয়ে দেখবে। অতি দ্রুত সময়ের মাঝে এই ধরনের স্বাধীনতা বিরোধীদের যে কর্মকাণ্ড আছে, বুয়েট প্রশাসনের মাঝে যে এই ধরনের অপরাজনীতি বা অপতৎপরতা আছে, বাংলাদেশ ছাত্রলীগের সাংবিধানিক অধিকার যে রাজনৈতিক চর্চা থেকে বিরত রাখার যে ষড়যন্ত্র করা হচ্ছে, আমি আশা করব সরকার এবং প্রশাসনের দায়িত্বরত কর্মকর্তা কর্ম কর্মচারীরা অতি দ্রুত আমাদের এই মুক্তিযুদ্ধ মঞ্চের দাবির প্রতি শ্রদ্ধাশীল হয়ে দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে। আমি আবারও সবাইকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।